আসসালামু আলাইকুম আপনাদের সকলের বিভিন্ন রকমের মেসেজ বিভিন্ন রকমের সংবাদ আমার কাছে পাঠানো দেখে আমার মনে হলো আমার লাইভে এসে আপনাদের কাছে সরাসরি কথা বলেছি এবং যা জানতে পেরেছি তা আমি আপনাদেরকে এখন জানাচ্ছি বাংলাদেশে আজকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী বিভিন্ন স্থানে সংঘর্ষে প্রায় একশো পঁয়তাল্লিশ জন মানুষ মারা গিয়েছে এবং এই একশো পঁয়তাল্লিশ জনের মধ্যে থেকে যা হয়েছে তা হলো যে গত দুই দিন আগে সাহেব ডিবির ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কর্মীদের কাছে এখন প্রায় পনেরোশোর মতো অবৈধ অস্ত্র আছে যে অস্ত্রগুলো অনেকগুলো অটোমেটিক অনেকগুলা আপনার দেশি অস্ত্র অনেকগুলা হয়তো কাটা বন্দুক এরকম কিছু তো তারা এই অস্ত্রটি বিভিন্ন জায়গাতে হামলা এবং হয় পুলিশ নিজেদেরকে রক্ষা করার জন্য গুলি করেছে এবং এই গুলিতে অনেক মানুষ মারাও গিয়েছে সব থেকে বেশি ক্ষতি হয়েছে যাত্রাবাড়ি থানায় এবং যাত্রাবাড়ি ক্যাম্পে এবং এই যে যে আক্রমণগুলো হয়েছে তা হলো আপনার পুলিশ যখন নিজেদের নিজেদেরকে আত্মরক্ষার্থী ফায়ার করেছে সেই সময় আপনার কিছু মানুষের ইঞ্জুরি হয়েছে আর রয়ের যে বিষয়টা বাংলাদেশে রয়ের কোন এলিমেন্ট তারা কেউ খুঁজে নাই মোস্টলি যেটা হচ্ছে অতি আপনার উত্তেজিত কিছু লোকজন বিভিন্ন জায়গা থেকে লুটতার চালাচ্ছে এবং সাভারের বাইপাইল থানায় আজকে সন্ধ্যার সময় সেনাবাহিনী যখন পুলিশ সদস্যদেরকে উদ্ধার করতে যায় তখন পুলিশ সদস্যরা আতঙ্কিত হয়ে সেনাবাহিনীর প্রতি গুলি ছড়েন তখন বাংলাদেশ সেনাবাহিনীর সাইড বেঙ্গলের লেফটেন্যান্ট কর্ন জোনাইদ উনি তার সঙ্গীয় যে ফোর্স তাদেরকে নিয়ে গিয়ে ওই সুতরাং যা হয়েছে তা আসলে ভারতীয় রয়ের এখানে কোনো কিছু আসলে ওরকম কোনো এলিমেন্ট ওখানে নাই এটা আমার মনে হয় আপনাদের একটা সম্পূর্ণভাবেই ভুল ধারণা এটা সম্পূর্ণভাবেই আমাদের নিজস্ব লোকজনরাই করতেছেন পুলিশের কিছু লোকজন বিভিন্ন থানায় আটকা পড়ে আছেন তারা নিজের আত্মরক্ষার্থে গোলাগুলি করতেছেন এবং রাত্রেবেলা তাদেরকে রেস্কিউ করতে যাওয়া হলে তারা বেশ আতঙ্কিত হয়ে সেনাবাহিনীর উপরেও গুলি চালাচ্ছে এই কাজটা যাত্রাবাড়িতে হয়েছে আপনার সাভারে হয়েছে এবং আরো কয়েকটা থানাতে এরকম একটা ঘটনা ঘটেছে সুতরাং এটা আপনারা অনুগ্রহ করে মনে করবেন না যে এখানে র অথবা বিদেশি কোনো চক্র এসে কোনো কিছু করেছে এবং আমার জানা আগামীকালকে সকাল থেকে বাংলাদেশের সর্বত্র বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন হবেন এবং তারা বেশ শক্তভাবে পদক্ষেপ নেবেন বলে আমাকে জানানো হয়েছে সুতরাং এরকম প্যানিক হবার অথবা এরকম আতঙ্কিত হওয়ার মনে হয় না কোন রকমের কারণ আছে আমার তরফ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি আর যা হচ্ছে খুব খারাপ হচ্ছে যারা এই সমস্ত লুটতরাজ করছেন আওয়ামী লোকজনদেরকে হত্যা করছেন এগুলা তো একবারে করবেন না এটা এটা খুবই জঘন্য একটা বিষয় আওয়ামী লীগ করা তো কোনো অপরাধ না আওয়ামী যে কেউই করতে পারে আপনারা অন্য যে কোনো দল করতে পারেন এ কারণে কি আপনাকে তাকে মেরে ফেলতে হবে এগুলা খুবই নোংরা বিষয় এগুলো একেবারে করবেন না আর অনেক জায়গা থেকে খবর আসতেছে যে সেনাবাহিনী কু করবে এই করবে সেই করবে দেখেন বাংলাদেশ সেনাবাহিনীর যদি কু করতে হয় অথবা কু যদি তারা করে তাহলে দেশে মার্শাল জারি হবে দেশে মার্শাল জারি হলে সেনাবাহিনীর অনেক কিছুতে অনেক রকমের সমস্যা হবে বাংলাদেশের অর্থনীতির অবস্থা বর্তমানে খুবই খারাপ এই এই ভঙ্গুর অর্থনীতির মধ্যে এখন আবার যদি কেউ কু করে বসে বাংলাদেশের বিভিন্ন রকমের স্যাংশন অথবা বিভিন্ন রকমের নিষেধাজ্ঞা আরো হবে সেনাবাহিনীর মিশনটা নষ্ট হয়ে যাবে কারণ কুকরা দেশের মিশনে লোকদেরকে কেউ কখন মিশনে রাখে না সো সেনাবাহিনীর মধ্যে করার মধ্যে কোন রকমের ইচ্ছা আছে বলে আমার জানা নাই আর ঢাকাতে যে সমস্ত ফায়ার হচ্ছে যেটা আমি আপনাদেরকে বলেছি যে ছাত্রলীগের ছেলেদের কাছে আওয়ামী লীগের একটা বিশাল সংখ্যক ছেলেদের কাছে পনেরোশোর মতো অস্ত্র দেওয়া হয়েছে সেই অস্ত্রগুলো নিয়ে তারা হয়তো কোথাও গিয়ে গোলাগুলি করতেছে বা বাইরে থেকে কেউ এসে বাংলাদেশ দখল করে নিচ্ছে অথবা কোথাও বাসায় ঢুকে ইয়ে করতেছে এরকম কিছু হচ্ছে না লুটতরাজ হচ্ছে কিছু জায়গাতে ব্যাপক যা একেবারেই কাম্য না আমি কিছুক্ষণ আগেও এক জায়গাতে কথা বললাম সেখানে একটা পুলিশের ফারি থেকে সেনাবাহিনীর লোকজন গেছে তাদেরকে উদ্ধার করতে লোক বাইরে সিভিলিয়ানরা তাদেরকে ঘিরে রাখছে এগুলো করার কোনো প্রয়োজন নেই পুলিশ সদস্যরা পুলিশের কাজ করছে যাত্রাবাড়ি থানাতে যেটা হয়েছে যাত্রাবাড়ি থানার হচ্ছে খুবই লোভনীয় একটা পুলিশ স্টেশন যেখানে তারা বেশ ভালো সংখ্যক টাকা পয়সা আর্ন করত এবং আজকে সকাল থেকে যাত্রাবাড়ি থানার পুলিশের সাথে সংঘর্ষে মারা গেছে ফর্টি ফাইভ জন পঁয়তাল্লিশ জনের মতো এবং তাদেরকে যখন মিলিটারি সদস্যরা উদ্ধার করতে যায় ওই থানার বেশিরভাগ লোকজন আপনার গোপালগঞ্জের ছিল আর কি তো তারা একটু স্বপ্রণোদিত হয়ে মিলিটারির উপর ওইখানে আপনার ফায়ার করছে তখন আর মিলিটারি তাদেরকে সেভ না করে দেয় লেফট এর থেকে বেশি আর কিছু ওইখানে হয় নাই বা যাত্রাবাড়িতে র্যাবের ক্যাম্পে যখন আক্রমণ হয় তখন ওইখানে একজন র্যাবের জেসিও মারা যান জুনিয়র কমিশন অফিসার এবং দুজন সামরিক কর্মকর্তা আহত হন এবং এই ওই যাত্রাবাড়ির র্যাব ক্যাম্পে আক্রমণ হয়েছে অস্ত্র সহ সেটা সিভিলিয়ানরা আক্রমণ করেছে এই অস্ত্র তারা কোথেকে পেয়েছে এটা আসলে এখনো জানা সম্ভব হয়নি ওই অস্ত্র খুব সম্ভবত ওই নর্থ সিন্ডিপ জেল এর যে ছিল ওইখান থেকে তো হয়তো লুটতরাজ করেছে এরকম কিছু একটা হতে পারে বাট ঢাকায় ওই যে বাড্ডা অনেক কিছু গোলাগুলি করতেছে দ্যাট ক্যান বি বাড্ডা থানা হয়তো আক্রান্ত হয়েছে বাড্ডা থানা আক্রান্ত হলে পুলিশ সদস্যরা হয়তো তারা ফায়ার ওপেন করতেছে এরকম কিছু একটা হবে কিন্তু দেশের কোথাও র অথবা বাইরের দেশের কেউ ঢুকে আক্রমণ করছে এরকম কোনো কিছু কখনো হয় নাই ওকে থ্যাংক ইউ সো মাচ